গ্যাসের নাম্বারটা কি আছে আমি ফোনে খুঁজবো, যদি না পাই পরে দিবে দু একদিনের মধ্যে তখন গ্যাস সিলিন্ডার বলে।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এ আরও একটি নতুন দিনে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করি। সারাটা দিন কি করি না করি কিভাবে কাটাই পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। সকালবেলায় ভাতের থালা থেকে তোমাদেরকে গুড মর্নিং জানালাম, তা বলে ভেবো না যে এটা আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি। আসলে তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসে তখন কিন্তু ব্রেকফাস্টে এই গরম ভাত খাওয়াটা পছন্দ করে। তোমরা যারা আমার নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই আমার ভিডিওতে আগে লক্ষ্য করেছো এই ধরনের ব্রেকফাস্ট কিন্তু তোমাদের দাদাভাই খেয়েই থাকে। আর আমরা যখন বাড়িতে থাকি মোটেও কিন্তু এই ধরনের খেতে ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই যখন বাড়িতে এসে খায় তখন কিন্তু আমরাও একই সঙ্গে এইভাবে ব্রেকফাস্টটা সেরে ফেলি। তো আজও সেই রকম সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপর কিছুদিন ধরেই যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল আর এখন আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছি, তো শেষমেশ দেখো ডিউটি যাবার সময়ে চলে এসছে। আর ছেলে যেহেতু একটু বড় হয়ে গেছে, ওই দেখো গেটের কাছে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, বাবার সঙ্গে একটু রাস্তায় এগিয়ে যাবে। তো ছেলে চলে গেছে বাবাকে ছাড়তে। তারপরে কিছুক্ষণের মধ্যেই বাড়ির যা কিছু কাজকর্ম ছিল টোটালটাই কমপ্লিট করে নিয়েছি। আর দেখো আমার ঠাকুর পুজোটাও কিন্তু সারা হয়ে গেছে। এই গরম পড়ার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু ফুলের সংখ্যা কমে গেছে, কিন্তু আজকে দেখলাম অনেক ফুল পেয়েছি। সেই কারণে ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবারে আস্তে আস্তে পুজো সেরে বাকি কাজকর্মের দিকে এগোতে থাকি। আমার তো স্নান সেরে পুজো দেওয়া কমপ্লিট। এরপরে ছেলে মেয়েকেও স্নান করিয়ে রেডি করে নিয়েছি আর নিজেও রেডি হয়ে গেছি। যেহেতু কয়েকদিন তোমাদের দাদাভাই সঙ্গে ছিল, অনেকটাই সুস্থ হয়ে গেছি, কিন্তু মনটাও খারাপ হচ্ছিল, তাই ভাবলাম চলো বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তো যাওয়ার পথে মোটামুটি গরমটা পড়ার জন্য সবার জন্য একটু আইসক্রিম নিয়ে নিয়েছি, আর ভাইপো বা আমার ছেলে মেয়েদের জন্য একটু চকলেট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখো বাপের বাড়িতে চলে এসেছি। আর তোমরা তো জানো আমার মেয়ে একটু মুরগির পা পছন্দ করে। এইদিকে আমার ভাইপো কিন্তু মুরগির পা খায় না। আর এমনকি আমার ছেলে যে এত বড় হয়ে গেছে, ও কিন্তু ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত কোনো দিনের জন্য মুরগির পা খায় না বা পছন্দ করে না। ও কিন্তু প্রথম থেকেই বলে না মুরগিরা নোংরায় হাঁটে বা পায়ে নোংরা থাকে, খাবো না। তো যাই হোক, এবারে আমার ভাইপো তো কখনো মুরগির পা খায় না, আজকে ওকে নিয়ে ভাবলাম একটু মজা করব। তো ওকে মুরগির পাটা দেখাচ্ছি খাওয়ানোর জন্য। ও কিন্তু মাঝে মাঝে কামড় দিচ্ছে দেখো, কিন্তু তারপরেই কিন্তু ওর রিয়াকশানটা অন্যরকম হচ্ছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি ভালো লাগবে।
দেখতেই পেলে আমার ভাইপোর রিয়াকশানটা কেমন ছিল। পাশে দিদি খাচ্ছিল বলে খেতেও ইচ্ছে হচ্ছিল, কিন্তু আবার ভয়ও হচ্ছিল। তো যাই হোক, এইদিকে তো এরা ছোট ছোট ভাই বোনরা খাওয়া দাওয়া করছিল, আর এইদিকে আমার বাবা আর আমার ছেলে খাওয়া দাওয়া করতে বসে গেছে। তারপরে আস্তে আস্তে সবাই একে একে বসে যাব, আর মা কিন্তু সবাইকে দেখভাল করে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে নেব। তো বিকেলবেলা বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তো বাবা তো ডাক্তার তোমরা জানো, তার পাশাপাশি বাবা কিন্তু আরও একটা কাজ করে, নিজে হাতে কিন্তু বাগানের সমস্ত সবজি ফলায়। তো আমাকে নিয়ে যেতে বলছিল কোনটা কি নেবে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, সমস্ত সবজিটাই মোটামুটি চাষ করে। তো তখন আমি বললাম যে না, এখন কিছু লাগবে না, কিছুদিন পরে নেব, কারণ যেহেতু তোমাদের দাদাভাই এসছিলো, সমস্ত সবজি, মাছ, মাংস, ডিম যতটা লাগে টোটালটাই কিন্তু দিয়ে গেছিলো, আর সমস্ত ফ্রিজবন্দি হয়ে আছে। আর আমি কিন্তু জানি না যে তোমাদের দাদাভাই সবজি নিয়ে আসবে বলে, আমাকেও জিজ্ঞাসা করেনি যে কিছু সবজি নিয়ে যাব কি না, আর বা আমিও বলে দিইনি যে কিছু সবজি আনতে হবে না। তো সেই মতো বাবাও বলছে যে গাছে কত বিনস হয়ে গেছে, দীর্ঘ কয়েকদিন ধরেই ফলন হচ্ছে, গাছের চেহারাগুলো দেখেই বুঝতে পারছো যে পাতা কিন্তু শুকনো হওয়া আরম্ভ হয়ে গেছে। তো এখনও যে পরিমাণ বিনস আছে অজস্র, দেখো লুথি লুথি হয়ে আছে। তো বাবা সেটাই দেখাচ্ছে যে গাছের শেষ ফলনের সময়ও দেখো কত ফলন দিচ্ছে। এগুলো কিন্তু বাবা মানে রুগী দেখার ফাঁকে ফাঁকে নিজে কিন্তু প্রচণ্ড পরিশ্রম করে এই সবজিগুলো ফলায়, মানে তার কোনো তুলনাই নেই। যদিও বাবার হাঁটুর অপারেশন হয়েছে, মানে মালাই চাকিটা ট্রান্সফার করা হয়েছে, তারপরেও কিন্তু এই রকম অজস্র পরিশ্রম করে। আর তোমরা যারা আমাদের মহিষাদলের কৈলাস মন্দিরে এসছো তারা কিন্তু এই জায়গাটা একেবারেই চিনতে পারবে। তো কৈলাস মন্দিরের সামনেই আমার বাবার বাড়ি, আর বাবার চেম্বারের সামনেই কিন্তু এই সুন্দর বাগান। রাস্তা থেকে কেউ গেলে ঘুরে তাকাবে না, এটা হতেই পারে না, মানে এত সুন্দর সাজানো গোছানো বাগানটা দেখো। ওই যে বিনস গাছগুলো হয়েছে, তার পাশে ধনে পাতা, পুদিনা পাতা, একদিকে বাঁধাকপি, ফুলকপি। আর এই ফুলকপির চেহারাগুলো দেখতে পাচ্ছ কি বিশাল বড় বড় হয়েছে। তো বাবা কিন্তু সেরকম সার প্রয়োগ করে না, টোটালটাই কিন্তু মানে জৈব সারই প্রয়োগ করে যতটুকু প্রয়োগ করে। আর আমি কখনো কিন্তু সার দিতে দেখিনি, মানে বাবা যেটা পদ্ধতিতে মানে যেমন পদ্ধতিতে চাষ করে, আসলে সার দিয়েই কিন্তু মাটিটা রেডি করে, তারপরেই কিন্তু ফলনটা ফলায় এইভাবে। তো আমরা ছোটোবেলা থেকে এইভাবেই কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি খাওয়া দাওয়া করে এসেছি। আর এই মানে প্রত্যেক বছরে কিন্তু বাবার বিভিন্ন রকম শখ হয়। এই কয়েক বছর ধরেই কিন্তু গাজর দিচ্ছে, অন্যান্য সময় বিট দেয়, কখনো মটরশুঁটি দিয়েছিল, আর তাছাড়া ফুলকপি ওলকপি এগুলো তো মানে থাকেই কম্পালসারি। এছাড়া কখনো কয়েক বছর আগে দিয়েছিল এই যে বড় বড় বেগুনগুলো পোড়া খায় সেই রকম। তো যাই হোক, বাবার চাষগুলো বা বাবার এই যে গাছের ফলনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি বাবাকে বলে দিলে বাবা কিন্তু খুশি হবে। তো চলো আস্তে আস্তে এবারে কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। তারপরে একটু ছেলেকে পড়তে বসাতে হবে। আর মেয়ের ইদানিং হচ্ছে আমাকে পড়তে বসাও, পড়তে বসবো হচ্ছে। তো মেয়ে একটু কি পড়াশোনা করছে তোমরা একটু শুনে নাও, আশা করি তোমাদের শুনতে বেশ ভালো লাগবে।
আর বলো, তোমার নাম কি? সু হুম সুলগ্না।
ছুয়াঙ্গা আউল
হ্যাঁ, জোরে জোরে বলবে, ঠিক আছে? সোজা হয়ে বসো। আচ্ছা, তোমার বাবার নাম কি?
তুমেউল
আচ্ছা, তোমার মায়ের নাম কি বলো? স্যার হুম হুম
ছেলে সেলু সেলু আউল।
বাহ, thank you.
Thank you.
আচ্ছা, তোমার দাদার নাম কি?
দাউল
না, দাদার নাম স
তুমি আউল।
হ্যাঁ, thank you.
Thank you.
আচ্ছা, এবারে তোমার গ্রামের নাম কি?
খাগা।
বাহ, thank you.
Thank you.
আচ্ছা, তোমার থানার নাম কি? বাহ, thank you.
Wisirul. Thank you.
আচ্ছা, তোমার পোস্ট অফিস কি?
Jadol.
Thank you.
Thank you.
আচ্ছা, জেলার নাম কি বলো?
Pubo Manon.
পূর্ব হুম মে বাহ বাহ বাহ, thank you.
Pubo Minipu. Thank you.
আচ্ছা, তোমার রাজ্যের নাম কি? তুমি কোন রাজ্যে বাস করো বলো? প পশ্চিম
পুতুয়ে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে, বাহ বাহ বাহ, ঠিক আছে।
পশ্চিমবঙ্গে।
আচ্ছা, পশ্চিমবঙ্গের, আচ্ছা Thank you.
Thank you.
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
খাগা।
না, সেটা তো তোমার গ্রামের নাম। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
খাগা।
না, অন্যদিকে মন চলে যাচ্ছে।
থামা।
তুমি এ পিঠে কি মশা কামড়াচ্ছে? আচ্ছা, পিঠ চুলকানো বন্ধ করো, পিঠ চুলকানো বন্ধ করে ভালো করে মন দিয়ে বলো।
এখানে টিকে ওঠো, এখানে টিকে দাও।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি। ওহ, পিঠটা মশা কামড়েছে গো। দেখি, এবারে ঘুরে যাও, আবার পড়াশোনা করে নিলে। আচ্ছা ঠিক আছে, দেখি এইদিকে মশা কিন্তু রেগে যাচ্ছে, এইদিকে দেখি, এইদিকে দেখি, ঠিক আছে, এইদিকে ঘুরে যাও। আচ্ছা বলো, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কোল
কলকাতা।
আচ্ছা, আর
Thank you.
আচ্ছা thank you. আচ্ছা, বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশে ঢা না, বাংলাদেশের রাজধানী।
কলকাতা. ঢাকা.
হ্যাঁ, সোজা হো।
ঢাকা.
হ্যাঁ, সোজা হো।
ঘুম এসে গেছে, চটপট পড়া করে নাও। বলো ম্যাঙ্গো মানে? ম্যাঙ্গো মানে কি?
ম্যাঙ্গো
হুম,
আম।
আর ব্যানানা
না কি হয়?
বলো, ব্যানানা মানে?
বানানা
হুম,
কলা।
বাহ বাবা, তুমি তো গান করে পড়ো, thank you. আচ্ছা এবারে বলো তো গ্রেপ মানে কি? নাকে হাত দেয় না, নাকে ইঁদুর ঢুকে যাবে। গ্রেপ মানে কি?
আমি পূজা করি।
ওরকম পড়ার সময় করতে নেই, বলো গ্রেপ মানে
কি হয়?
কি হয়?
কি হয়?
আ বাবা,
আলু। আমি আলু খাই।
খাও,
হ্যাঁ, তুমি খাও।
আমিও খাই,
আমি বাবা খায় না।
পাপা খায়। আচ্ছা, আর লিচি মানে কি?
উচি
লুচি না?
ইচু।
হ্যাঁ,
আমি খাই।
লিচু তুমি খাও, তা উল্টা হয়ে যায়, লুচি লুচি হয়ে যায়।
উচি উচি
আর গুয়াভা মানে? গুয়াভা, গুয়াভা কি হয়?
কি হয়? কি হয়?
কি হয়?
কি হয়?
গুয়াভা মানে কি হয়?
কি হয়?
পে পে পিয়া।
কি? পিয়া পিয়া।
কে খায় পিয়া?
আমি।
খেতে ভালোবাসো?
হ্যাঁ।
সোজা হয়ে বসো।
বাবা খায়।
পাপা কিনে আনে?
হুম।
তাহলে আচ্ছা এবারে আচ্ছা তুমি একটু জনি জনি বলো তো।
আমি খাই। হয়ে তোমাকে না।
ছুটি। মেয়ে যখন পড়াশোনা করে ছুটি নিয়ে নিল, আমিও তোমাদের কাছ থেকে আজকে ছুটি নিয়ে নিই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.